বাংলাদেশের হেড কোচ চান্দিকা হাথুরুসিংহে আর থাকছেন না, হয়তোবা ভারত সফরেই তাকে আর দলের সঙ্গে দেখা যাবে না। সামাজিক যোগাযোগ মাধ্যমে এমন খবরে সয়লাব। বলে রাখা ভালো, bcb র নতুন সভাপতি ফারুক আহমেদ হাথুরুর ব্যাপারে ইতিবাচক ধারণা পোষণ করে না। হাথুরুর বিষয়ে ফারুকের উৎসাহ খুবই কম। মূলত এ খবর ছড়িয়ে পড়ার পর থেকে সামাজিক যোগাযোগ মাধ্যমে খবর ছড়িয়ে পড়ে। bcb সভাপতি যখন চান না তখন আর হেড কোচ কেন থাকবেন লঙ্কান এই কোচ। এমনকি পাকিস্তানের বিপক্ষে টিম বাংলাদেশের অবিস্মরণীয় সাফল্যের পরও বলা হচ্ছে হাথুরুকে বিদায় দিতে। ভারতের বিপক্ষে লঙ্কানকে আর কোচিং করাতে দেখা যাবে না। সত্যিই কি তাই? খোঁজ নিয়ে অবশ্যই এই খবরের সত্যতা মেলেনি, বরং ভেতরের খবর ভারত সফরে হাথুরুসিংহই হেড কোচের ভূমিকায় থাকবেন। শুধু তাই নয়, পাকিস্তান থেকে ছুটিতে যাওয়ার কথা থাকলেও হাথুরু নাজমুল হোসেন শান্তদের সঙ্গে বুধবার রাতেই ঢাকায় ফিরে এসেছেন। পনেরোই সেপ্টেম্বর জাতীয় দলের বহরের সঙ্গে ভারত সফরে যাবেন তিনিও। বোর্ড প্রধানের দায়িত্ব নেওয়ার আগে থেকেই হাথুরুর ব্যাপারে নেতিবাচক ধারণা পোষণ করে আসছেন ফারুক আহমেদ। এক টেলিভিশন সাক্ষাৎকারে ফারুক বলেছিলেন, আমি মনে করি না হাথুরু বাংলাদেশ ক্রিকেট দলের জন্য খুব কার্যকর ভূমিকা রাখতে সক্ষম। তার কি এখনও মনে হয় হাথুরু বাংলাদেশ দলের জন্য তেমন কার্যকর নন? বোর্ড সভাপতি হওয়ার পর এমন প্রশ্ন করা হলে ফারুক আহমেদ সংবাদ সম্মেলনে জানিয়েছিলেন তিনি এখনও ওই অবস্থানেই আছেন, তবে সেটা পরিবেশ পরিস্থিতি বিবেচনায় আনার কথাও বলেন তিনি। bcb সভাপতি শেষের কথাটি সামাজিক যোগাযোগ মাধ্যমে সেভাবে সরায়নি, তাই বাংলাদেশ আর পাকিস্তান টেস্ট সিরিজ চলাকালীন প্রতিনিয়ত লেখা হয়েছে হাথুরুকে বিদায় দিতে পাকিস্তানের সঙ্গে সিরিজ শেষেই আর বাংলাদেশের হেড কোচ থাকবেন না এই লঙ্কান। এদিকে bcb প্রধানের বক্তব্য শোনার পর হাথুরুসিংহ রাওয়ালপিন্ডিতে বসে জানিয়ে দেন, তার কোচ থাকা না থাকা নিয়ে তিনি bcb শীর্ষ কর্তাদের সঙ্গে সরাসরি কথা বলতে আগ্রহী এবং সেটা তিনি বাংলাদেশে এসেই আলাপ আলোচনা করতে চান। পাকিস্তানের বিপক্ষে অবিস্মরণীয় সাফল্যের পর ভারতের সঙ্গে টেস্ট ও টি টোয়েন্টি সিরিজ মাত্র দুই সপ্তাহের কম সময়ের ব্যবধানে হেড কোচ বরখাস্ত করলেও নতুন কোচের দেখা মিলবে না, মেলার সম্ভাবনা শূন্যের কোটায়। হাথুরুসিংহের কোচিংয়ে দুই ম্যাচের টেস্ট সিরিজে পাকিস্তানকে দশ ও ছয় উইকেট হারিয়ে ইতিহাস গড়েছে বাংলাদেশ। যেখানে আগে কখনোই পাকিস্তানকে হারানোর রেকর্ড ছিল না, সেখানে এবার পাকিস্তানদের যেখানে এবার পাকিস্তানদের দুই ম্যাচের সিরিজে ধবল ধোলাই করে টাইগাররা নিজের সাফল্যকে ছাড়িয়ে গেছে। হেড কোচ হিসেবে এই সাফল্য অবদান ও কৃতিত্ব আছে হাথুরুরও, তাই তাকে এখনই বাদ দেওয়া কেমন দেখায়? এই বাদ দেওয়ার যৌক্তিকতা নিয়েও প্রশ্ন উঠবে। জানা গেছে এ কারণেই মূলত ভারত সফরের আগে কোচ বদলাতে চিন্তা মাথা থেকে ঝেড়ে ফেলছে bcb সভাপতি ফারুক আহমেদ।